রাধে রাধে। সুধী গৌর ভক্তমণ্ডলী, এই মুহূর্তে আমরা উপস্থিত হলাম শ্রীধাম বৃন্দাবনের কীর্তিদা মন্দির। বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলোর মধ্যে কীর্তিদা মন্দির অন্যতম। তো বন্ধুরা, আজ আমরা দর্শন করব এই শ্রীমন্দির। তো মন্দির দর্শন করতে গেলে সর্বপ্রথম এই যে অপূর্ব সুন্দর গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। দেখেন, শ্রীমতী রাধারানীর মায়ের নাম ছিল কীর্তিদা, ওনার নাম করেই কীর্তি মন্দির আমরা দর্শন করতে পারছি। দেখেন, অপূর্ব সুন্দর। যেহেতু বৈষ্ণবদের আগমন ঘটবে, এজন্য কত সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা হয়েছে। বৈষ্ণবের মাহাত্ম্য সমস্ত জায়গায় প্রাধান্যতা দেওয়া হয়েছে। শাস্ত্রে বলছেন, বৈষ্ণব চরণধূলি মস্তকে ভূষণ বেণু, আর নাহি ভূষণের অন্ত। জগতে যদি শ্রেষ্ঠ কোনো ভূষণ থেকে থাকে, তাহলে সেটি হচ্ছে বৈষ্ণবের চরণের ধুলি। তাই বৈষ্ণবদের আগমন ঘটবে এখানে, এজন্য এতই সুন্দর প্রাচুর্যতায় ঘেরা। যেখানে ভগবান রয়েছে সেখানে ভগবানের শুদ্ধ ভক্ত রয়েছে। ভক্তের অধীন ভগবান। ভক্ত যেমন ভগবানকে ছাড়া চলতে পারে না, ভগবানও তেমন ভক্তকে ছাড়া চলতে পারে না। এই স্থানে শুদ্ধ ভক্তের আগমন ঘটছে, তাই ভগবান তার শ্রী আঙিনায় এত সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছেন। বৈষ্ণব চরণ জল প্রেম ভক্তি দিতে বল, আর কেহ নহে বলবন্ত। বৈষ্ণবের মাহাত্ম্য এতই সুউচ্চ, বৈষ্ণব এতই বৃন্দাবনের সম্মানিত। বৈষ্ণবের আগমন ঘটলে সমস্ত ভক্তবৃন্দ উল্লাসিত হয়ে যায়। তো ভক্তের ভগবান আজ আমরা দর্শন করব। দেখেন ভগবান কতই না লীলা করেছেন। রাসলীলা করেছিলেন ভগবান শ্রী বৃন্দাবনে, যেখানে ভগবানের অপ্রাকৃত প্রেম ফুটে উঠেছিল। সেই প্রেমের যে লীলা, সেখানে দেখেন সখীগণ কত সুন্দরভাবে নৃত্য করছেন ভগবানকে আনন্দ দেওয়ার জন্য। শাস্ত্রে বলছেন, রাধিকা হয়েন কৃষ্ণের প্রণয় বিকার, সর্বশক্তি হেলাদিনী নামে যাহার। সেই হেলাদিনীর শক্তি শ্রীমতী রাধারানী এবং তার কায়বহুরূপ শ্রীমতী রাধারানীর অঙ্গস্বরূপ এই গোপিকাগণ ভগবানকে সন্তুষ্ট করার জন্য কতই না নর্তন কীর্তন করছেন আর বাদ্যযন্ত্র বাজিয়ে ভগবানকে অপূর্ব সুন্দর গানে মুগ্ধ করছেন। কি অপূর্ব লীলা আমরা দর্শন করছি। শ্রীমতী রাধারানী সর্বক্ষণ তৎপর রয়েছেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য, আর সেই দৃশ্য দর্শন করছেন তার সখীগণ এবং সর্বক্ষণ তাকে সেবা করছেন। কি না অপূর্ব অপ্রাকৃত দৃশ্য। কত ভক্তগণ ভগবানের শ্রীবিগ্রহ দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করছেন। আমরাও ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করলাম, যদিও ভিতরে যে ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করানো সম্ভব নয়, দূর থেকে আমরা একটু দর্শন করব। দেখেন ভগবান এবং তার অপ্রাকৃত লীলার যে বিগ্রহ এখানেই ভিতরে আপনারা দর্শন করতে পারবেন দূর থেকে, তার বেশি দর্শন করানো সম্ভব নয়। তো আপনারা ভগবানকে দর্শন করে ধন্য কৃতার্থ হন। শ্রীধাম বৃন্দাবনে আসলে আপনারা অবশ্যই কীর্তিদা মন্দিরে এসে দর্শন করবেন। তো বন্ধুরা, আবার কখনোই হয়তো কীর্তিদা মন্দির দেখানোর সৌভাগ্য আপনাদেরকে হবে। আজ এ পর্যন্তই।